হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে এমন একটি ডিজাইন নিয়ে আসছি আপনাদের মাঝে, ইউনিক একটি ডিজাইন। সো আশা করি ডিজাইনটি আপনি যদি দেখেন মিনিশেই করতে পারবেন। সো যারা কম্পিউটার চালাইতে জানেন বা অ্যাডোবি ইলাস্ট্রেটর সম্পর্কে কিছুটা হলো আইডিয়া আছে, মাউস ধরতে পারেন, আশা করি তারা এই ভিডিওটা একবার দেখলে ডিজাইনটা করতে পারবেন। সো আজকে ইজিলি খুব সুন্দর একটি ডিজাইন করতে যাচ্ছি, আমার সঙ্গেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি ফয়সাল আছি আপনাদের মাঝে। So let it start. তো প্রথমে আমরা চলে যাব আমাদের অ্যাডোবি ইলাস্ট্রেটরে। তো অ্যাডোবি ইলাস্ট্রেটরে ওপেন হয়ে গেলে এখন আমরা প্রথমেই লেয়ার বক্সটা এখান থেকে ওপেন করে নিব। সো লেয়ার বক্সটা কীভাবে ওপেন করতে হয়, আমার এই চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, যে কোনো ভিডিও দেখলে আপনারা আশা করি বুঝতে পারবেন যে কীভাবে এটা লেয়ার বক্সটা ওপেন করতে হয় যদি এখানে শো না থাকে। তো ভিডিওটা লং হবে, যার জন্য আমি দেখাচ্ছি না। তো আমরা প্রথমেই এখানে একটা নিউ লেয়ার নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন লেয়ার 1। তো আমরা এখানে যাই কাজ করি না কেন লেয়ার 1-এর আওতায় পড়বে। তো আমি প্রথমে চলে যাব এখান থেকে ফাইলে, ফাইল থেকে দিয়ে দিব প্লেস। প্লেস দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে একটা ব্ল্যাঙ্ক টি শার্ট নিয়ে নিব। আমরা এখান থেকে একটা ব্ল্যাঙ্ক টি শার্ট নিয়ে নিব। সো আমি এই টি শার্টটার উপর সিলেক্ট করলাম। তো এই টি শার্টটা সিলেক্ট করা হয়ে গেলে আমি এখান থেকে প্লেস দিয়ে দিব। তো আমি প্লেস দিয়ে দিলাম এবং দেখতে পাচ্ছেন আমার টি শার্টটা কিন্তু চলে আসছে। তো ওই টি শার্টটা আমি এখানে এভাবে বসিয়ে দেব। যেহেতু টি শার্টের পিছনে ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট আছে, আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব না। তো আমি টি শার্টটা এখানে বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে ক্রস একটা আইকন আসছে, যদি এটা আসে তাহলে এখান থেকে এমবেড দিয়ে দিবেন। সো আমি এখানে এমবেডে ক্লিক করলে আমার এটা চলে যাবে। তো এবার আমি আবার চলে যাব লেয়ার বক্সে। লেয়ার বক্সে গিয়ে নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে একটা। তো এখানে মাউসে কার সাইডে নিলে দেখাবে যে ক্রিয়েট এ নিউ লেয়ার। আমি এখানে একটা ক্লিক করে দিব। তো আমার লেয়ার 2 নিয়ে নিয়েছে এবং এটা লেয়ার 1। সো আমি এটাকে এখান থেকে লক করে দিলাম। এবার লেয়ার 2-তে যাব। এখন আমরা লেয়ার 2-তে যাওয়া হয়ে গেলে আমরা এখানে ডিজাইনটা করব। তো প্রথমে আমি চলে যাব ফাইলে আবার। তো ফাইল থেকে দিয়ে দিব প্লেস। প্লেস দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে একটা আইকন নিয়ে নেব। তো আমি আইকনটা আগে ডাউনলোড করে রেখেছি। আইকনগুলো কীভাবে ডাউনলোড করতে হয় আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আশা করি এখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি এটা ডাউনলোড করতে পারবেন। তো আমি প্রথমে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে প্লেস দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার আইকনটা ইজিলি এখানে চলে আসছে। তো এটাকে একটু বড় হয়ে গেছে, আমি এটাকে টান দিয়ে এভাবে ছোটো করে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমার আইকনটা এখানে চলে আসছে। তো আইকনটা এভাবে চলে আসটা হয়ে গেলে আমরা এখন এটা এই যে দেখছেন এটা তো একটা ক্রস মার্ক আসছে। তো সো ক্রস মার্কটা আসলে আমরা এখান থেকে এমবেডে দিয়ে দিব এবং ক্রস মার্কটা চলে যাবে। এখন আমরা এখান থেকে ইমেজ ট্যাগ দিয়ে দিব। তো ইমেজ ট্যাগ দেওয়া হয়ে গেলে আমরা এখানে এক্সপ্যান্ড করে দেব। এক্সপ্যান্ড করা হয়ে গেলে আমি এখন এটাকে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে আমরা রিমুভ করে দেব। তো হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য আমরা এক্সপ্যান্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে চলে যাব ম্যাজিক টুলে। ম্যাজিক টুলটা নিয়ে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে একটা ক্লিক করবো। মাউসের কাট সাইডে ক্লিক করা হলে কিবোর্ড থেকে ডিলিট দিয়ে দিবেন, তাহলে দেখতে পাবেন হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা ইজিলি এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো এটা এখানে গ্রুপ আছে, আমি এটাকে আনগ্রুপ করে নিচ্ছি। মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে আনগ্রুপ করে দিলাম। তো এবার আনগ্রুপ করা হয়ে গেলে এখন আমি এখান থেকে চলে যাব ইলেজার টুলে। আমি ইলেজার টুলটা নিয়ে নিলাম এবং এরো বাটনে ক্লিক করে আমি এটাকে একটু বড় করে নিলাম। তো ওইভাবে বড় করা হয়ে গেলে আমি এখান থেকে টান দিয়ে এটাকে কেটে দেব। আমি এটাকে এই পাশ থেকে এভাবে কেটে দেব। তো এভাবে কাটা হয়ে গেলে এখন আমার এটা আলাদা হয়ে গেছে। আমি এটাকে টান দিয়ে এখানে নিয়ে আসবো এবং এই বাদ বাকিটা আমি এখান থেকে রিমুভ করে দেব। এভাবে আমি সিলেক্ট করে এগুলাকে আমি এখান থেকে রিমুভ করে দেব এবং শুধু আমি এটাকে রাখবো। তো আমি এটাকে একটু ছোটো করে নিব। ছোটো করা হয়ে গেলে আমি এটাকে এখানে এনে বসিয়ে দেবো এভাবে। তো আমি এটা পিছনের যে অংশটা আছে, নিচের যে অংশটা, আমি এটাকেও এখান থেকে ডিলিট করে দেব। তো এটাকে ডিলিট করার জন্য আমরা আবার এখান থেকে চলে যাব ওই ইলেজার টুলে। ইলেজার টুলটা আমি নিয়ে নিব। তো এটাকে আমি একটু ছোটো করে দিচ্ছি। ছোটো হয়ে গেলে আমি এটাকে এখান থেকে এভাবে আমি এটাকে রিমুভ করে দেব। তো আমি এভাবে খুব সুন্দরভাবে এটা কেটে দিয়েছি। এই পাশ থেকেও আমরা এটাকে এভাবে কেটে দেব।
তো কাটা হয়ে গেলে আমি এটাকে ডিলিট করে দেবো, সরি এটাকে আমি একটু ছোটো করে নিই। যে এটাকে আমি এভাবে টান দিয়ে নিয়ে আসবো এবং এটাকেও রিমুভ করে দেবো, এটাকেও রিমুভ করে দেবো। শুধু অনলি আমি মানুষগুলো রাখবো আর বাদ বাকি সব এখান থেকে আমি রিমুভ করে দেবো। তো আমি এটাকে খুব ইজিলিভাবে রিমুভ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এবার আমি এটাকে এখানে সুন্দরভাবে এখানে বসিয়ে দেব। তো এভাবে বসানো হয়ে গেলে এখন আমরা চলে যাব এখান থেকে আবার। সো এখন আমরা এখান থেকে টাইপ টুলটা নিয়ে নেব। তো টাইপ টুলটা নিয়ে আমরা এখানে তার টেক্সট টাইপ করে দেব। তো আমি এখানে একটা টেক্সট টাইপ করে দিচ্ছি, আপনারাও টাইপ করে দেবেন। সো আমি এখানে দেখতে পাচ্ছেন আমি একটা টেক্সট টাইপ করে নিয়ে আসছি এখানে। তো এবার এখানে নিয়ে আসা হয়ে গেলে আমরা চলে যাব এখান থেকে চার্টে। তো এটাকে আমার দুই ভাগ করে নিতে হবে। তো আমি আবার টাইপ টুলটা সিলেক্ট করব, করে এখানে একটা ক্লিক করে আমি এন্টার দিয়ে দিব, তাহলে এটা আমার নিচে চলে যাবে এবং এটাকে আমি এখানে সুন্দরভাবে বসিয়ে দেব। তো এটাকে বসানোর জন্য আমরা এটাকে আরেকটু ছোটো করে নিতে হবে। তো আমি আবার টাইপ টুলটা সিলেক্ট করব, করে আমি এখানে একটা ক্লিক করে এন্টার দিয়ে দেব এবং এটাকেও আমি এখানে একটা এন্টার দিয়ে দেব এবং এটাকে আমি এখান থেকে উঠিয়ে দেব। সো আমি লেখাটাকে এভাবে সুন্দরভাবে কাস্টমাইজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এবার আমি ম্যানটাকে এখানে নিয়ে আসব এবং এই লেখাটাকে একটু কাস্টমাইজ করে নেব। তো এটার আমি সিলেক্ট করে এখানে চার্টে চলে যাব। চার্টে গিয়ে আমি এটা ফন্টটাকে একটু চেঞ্জ করে দেব, আপনারাও ফন্টটা চেঞ্জ করে দিবেন মন মতো। তো আমি ফন্টটাকে এখানে সিলেক্ট করব, করে এটা আমি একটু ছোটো করে দিচ্ছি। এটাকে এই পাশ থেকে আমি এখানে এনে বসিয়ে দেবো এভাবে। আমি এটাকে এবার অ্যালাইনগুলোকে ঠিক করে দেব। তো আমি আবার সম্পূর্ণটাকে আবার গ্রুপ করে আমি এটাকে একটু ছোটো করে দিই। এবার সম্পূর্ণটাকে আমি আবার সিলেক্ট করব, করে আবার গ্রুপ করা আছে। তো আমি গ্রুপ করে দিলাম এবং এটাকে এখানে এইভাবে বসিয়ে দিলাম। তো এটাকে আমি আরেকটু উপরে উঠিয়ে দিই।
সো এটা আজকে ডিজাইনটা এ পর্যন্তই ছিল। আশা করি ডিজাইনটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটা দেখে কীরকম হলো অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং যারা আমার t-shirt design ক্লাসে সবসময় থাকেন, অ্যাটেন্ড থাকেন, আমার ভিডিওগুলো দেখেন, আশা করি ভিডিওটা একটা শেয়ার করে দিবেন আর আপনার প্রিয় বন্ধু, ভাই আত্মীয় স্বজন সবাই দেখতে পারে এবং তাদের কিছুটা হলেও উপকৃত হবে। সো নেক্সট টাইম পরবর্তীতে আরও একটি t-shirt design নিয়ে আসবো আপনাদের মাঝে। সেই সম্পর্কে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।